আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি আপু, আমরা শুনতে পাচ্ছি আপনাকে, আপনার প্রশ্নটি করুন।
আহ জি, ফার্স্ট অফ অল যেটা না বললেই না, আসলে আসলেই একদম একটা I opening discussion ছিল রিয়েলি। তবে একটা হ্যাঁ, তবে যে একটা কোয়েশ্চেন আসছিল আমার মাথায়, কোয়েশ্চেনটা হচ্ছে যে এটা তো খুব ক্লিয়ার যে ট্রাম্প চাচ্ছে গাজাটা একদম খালি করে দিতে, সে চাচ্ছেই গাজাকে টেক ওভার করে নেবে।
জাযাকিল্লাহু খায়ের। হুম।
কিন্তু অ্যাট the Same time আপু, এটাও কিন্তু ট্রু যে ট্রাম্প যখনই এ ধরনের একটা বিবৃতি দিয়েছে, আহ, সাথে সাথে কিন্তু আহ মিডল ইস্টের জর্ডান, আহ, মিশর, আরব আমিরাত, ফিলিস্তিন, কাতারের মতো খুব পাওয়ারফুল কান্ট্রি, তারা কিন্তু আহ, ট্রাম্পের এই প্রস্তাবে ডিরেক্টলি রিজেক্ট করে দিয়েছে।
hmm.
স্পেশালি যদি বলি মিশর এবং জর্ডানের মতো কান্ট্রি, যেখানে অ্যাকচুয়ালি ট্রাম্প চাচ্ছে গাজাবাসীকে রিসেটেল করতে, তারাও কিন্তু সাফ মানা করে দিয়েছে। এখন এমন একটা সিচুয়েশনে ট্রাম্প যতই যা প্ল্যান করুক, ট্রাম্প যতই হচ্ছে গাজাকে রিশেপ করতে চাক, হ্যাঁ, যতক্ষণ পর্যন্ত না এই মিডল ইস্টের পাওয়ারফুল কান্ট্রিগুলো ট্রাম্পের এ ধরনের একটা প্রস্তাবে সায় দিচ্ছে, রাজি হচ্ছে, ট্রাম্প তো আমার মনে হয় না কখনোই তার এ ধরনের প্ল্যানে সাকসেসফুল হবে, তাই না?
আচ্ছা, বুঝতে পেরেছি বোন আপনার প্রশ্নটা। আমি প্যানেল থেকে আহ একটু অনুরোধ করব বোন সায়রা অথবা সামিরা, আপনারা যদি কেউ একজন প্রশ্ন উত্তরটা দিতেন।
আচ্ছা আপু, আমি দেওয়ার চেষ্টা করি। জি আপু, আপনি আসলে ঠিকই বলেছেন এবং এটা কিন্তু রিসেন্টলি তিন তারিখে, হ্যাঁ, এই যে ছয়টা দেশের পররাষ্ট্রমন্ত্রী মিলে মার্কিন পররাষ্ট্র অধিদপ্তরে এই চিঠিটা পাঠানো হয়েছে। হ্যাঁ, এবং এই চিঠির মোটামুটি আমরা ফিলিস্তিন সহ ছয়টা দেশ আর কি, তারা কিন্তু এখানে রেসপন্স জানিয়েছে যে, যেমন মাহমুদ আব্বাস বলেছে যে এখানে এথনিক ক্লিনজিং হচ্ছে, বা মিশর বলছে যে গাজাবাসীর মানে গাজাকে রিবিল্ড করতে, মানে গাজাবাসীদের নিয়েই এটা করতে হবে, তাদেরকে বাদ দিয়ে করা যাবে না, বা আন্তর্জাতিক সম্প্রদায়ের সমর্থনে গাজার মালিকানা কিন্তু তাদের হাতে দিতে হবে। হ্যাঁ, তো এগুলো এগুলো বলছে। বা সৌদি তো বলছে যে ফিলিস্তিনকে স্টেট হিসেবে না মানলে আমরা তো ইসরায়েলকে কিন্তু মেনে নিব না, আমরা স্বীকৃতি দিব না। হ্যাঁ, সো অনেক বড় বড় কথা, হ্যাঁ, শুনলে মনে আশাও জাগে যে আচ্ছা ঠিক আছে ফাইন, তার মানে ফাইনালি হয়তো এই রুলাররা কিছু করতেছে বা বলতেছে, তারা হয়তো এই প্ল্যান সাকসেসফুল হতে দিবে না। হুম, কিন্তু ফ্যাক্ট হচ্ছে যে এই আরব শাসকদের এই সমস্ত কথা মানে তাদের কাজে কতটুকু রিফ্লেক্ট করে এটা আসলে এখন দেখার বিষয়। এবং দেখেন আপু, এটা কিন্তু নতুন কিছু না। আপনি দেখেন যে দুই হাজার তেইশ সালে এরদোগান কিন্তু মানে ইসরায়েলের বিরুদ্ধে অনেক কথা বলছে, হ্যাঁ, যে আমরা অস্ত্র বাণিজ্য অস্ত্র নিষেধাজ্ঞা দিব, বাণিজ্য নিষেধাজ্ঞা দিব, হ্যাঁ এটা ওটা করব, কিন্তু ঠিকই কিন্তু ভেতরে ভেতরে সব মানে সিক্স পয়েন্ট থ্রি বিলিয়ন ডলারের বিজনেস করছে শুধুমাত্র দুই হাজার তেইশ সালে, চিন্তা করা যায়। হুম, আবার এবং কয়েকটা জাহাজ তো মানে নিউজেই আসছে যে কয়েকটা জাহাজ তো আসলে উম্মাই মিলে আটকাইছে যে এটা তারা ইসরায়েলে যেতে দিবে না, আমরা ওই ভিডিওগুলো কিন্তু দেখছি। হুম, আবার আপনার ইজিপ্ট, এই যে ফাতাহ আল সিসি, সেও বলছে যে হ্যাঁ এখানে গণহত্যা চলছে, আমরা এটাকে নিন্দা জানাই, হ্যাঁ ফিলিস্তিনিদেরকে নিজ ভূমি থেকে বিতাড়িত করা যাবে না। আবার ওইদিকে কিন্তু ওয়ান সিক্সটি এইট পার্সেন্ট বাণিজ্য কিন্তু বাড়ায় দিছে। হুম, সো আপনি দেখেন যে মানে, এবং এটা এখন না, নতুন না, এটা যদি একদম শুরু থেকে, যখন থেকে বেলফোর ডিক্লারেশন হয় বা রাষ্ট্র প্রতিষ্ঠা হয়, ফর্টি এইটে রাষ্ট্র প্রতিষ্ঠার পরে তো যুদ্ধই করলো ছয় দেশ মিলে, এবং যুদ্ধ করে লিটারালি কি, লিটারালি তারা কিন্তু আসলে অ্যালাউ করলো ইসরায়েলকে, ইসরায়েলের আরো ফিফটি পার্সেন্ট বাড়ায় দিল। এবং এরপরে সিক্সটি সেভেনেও বললো হ্যাঁ যে সবগুলো দেশ মিলে চুক্তি করলো যে না, মানে না চুক্তি করছে, হ্যাঁ যে এখানে আমরা তাকে স্বীকৃতি দিব না, সম্মতি দিব না, আহ মানে না নীতি গ্রহণ করলো। কিন্তু না নীতি গ্রহণ করার পরে কিন্তু ধীরে ধীরে যখন আস্তে আস্তে কিন্তু যখন একটু উম্মার রাগ একটু ঠান্ডা হয়ে আসছে, হ্যাঁ নানা রকমের ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন এটা ওটা নানা কথা বলে কিন্তু পরে কিন্তু ঠিকই এটাকে একসেপ্ট করে নিছে। হ্যাঁ, আস্তে আস্তে ছিয়াত্তরে, নব্বইতে, চুরানব্বইতে একটা একটা করে জর্ডান, মিশর, তারা কিন্তু আস্তে আস্তে ইসরায়েলের সাথে একটা স্বাভাবিকীকরণ প্রক্রিয়ার দিকে চলে যাচ্ছিল। হুম, সো প্রথম দিকে বলছে স্টেটই মানি না, স্টেটই মানি না, পরে দুই হাজার সালে এসে সৌদি প্রিন্স তো বললোই যে সিক্সটি সেভেন এর বর্ডার মেনে মানি, মানে যদি একটা রাষ্ট্রকে মানি না তাহলে আবার এই বর্ডার মেনে মানবো। হ্যাঁ, এখন আবার কি বলতেছে, এখন বলতেছে যে যদি ফিলিস্তিনিকে রাষ্ট্র দেওয়া হয় তা মানে হিসেবে স্বীকৃতি, তাইলে ইসরায়েলকে মানবো। মানে এখন এই ফিলিস্তিনি রাষ্ট্র কোথায় হবে, এটা কি সিক্সটি সেভেন এর বর্ডার মাইনে হবে নাকি সেটা জর্ডানের মধ্যে কোথাও হবে? মানে এই কথাগুলাও কিন্তু পরিষ্কার না, মানে এটা কিন্তু টুইস্টেড, কনফিউজ হইতে হয়। হ্যাঁ, সো আবার বলতেছে যে গাজাবাসীরা মেনে নিলে আন্তর্জাতিক সম্প্রদায়ের সাহায্য, আন্তর্জাতিক সম্প্রদায় তো কাদের তৈরি, এটা তো এটা তো বোঝাই যায়। সো আলটিমেটলি এই সমস্ত কথা থেকে আসলে মানে তারা আসলে কথা অনেক বলে, হ্যাঁ এই যে লিপ সার্ভিস উম্মাকে দেয়, হ্যাঁ আলটিমেটলি তাদের অ্যাকচুয়াল সার্ভিসটা কিন্তু শো করে যে তারা ওয়েস্টকেই হেল্প করতেছে। হুম, সো তারা আসলে মানে little do they care about us, আসলে আমাদের ব্যাপারে তারা অল্পই কেয়ার, মানে কেয়ারই করে না। হ্যাঁ, ইনফ্যাক্ট আসলে তারা সেখানে বসেই আছে ইসরায়েলকে প্রোটেক্ট করার জন্য এবং ওয়েস্টকে ওবে করার জন্য। এবং দেখেন এটা কিন্তু যে ট্রাম্পের কথায় আরো পরিষ্কার, তাই না? ট্রাম্প কি বললো, ট্রাম্পকে যখন জিজ্ঞাসা করা হয়েছে যে যদি মানে আহ প্রতিবেশী রাষ্ট্রগুলো, আরব রাষ্ট্রগুলো না মানে তাহলে আপনি কি করবেন, প্রেস ব্রিফিং এ জিজ্ঞাসা করছে। সো ট্রাম্প বললো না তারা করবে, তারা করবে, আমরা তাদের জন্য কত কিছু করি, তারা অবশ্যই করবে। মানে যে কনফিডেন্সের সাথে ট্রাম্প এই কথা বলছে, মানে মনে হয় যে একটা মালিক তার মানে আজ্ঞাবহ দাসের ব্যাপারে যে কনফিডেন্স শো করে, মানে একই কনফিডেন্স। হ্যাঁ, সো বুঝা গেছে যে আসলে আহ মানে এই সমস্ত মানে মুনাফিক গাদ্দার শাসকগুলা, এদের কাছ থেকে আসলে আলটিমেটলি এক্সপেক্ট করে কিছু না, আমাদের আশা করতে ভালো লাগে, but ultimately they are waiting there যে কখন ওয়েস্টের আদেশ আসবে এবং কখন এই ফিলিস্তিনবাসীরা মেনে নিবে আর তারা ইসরায়েলকে নর্মালাইজেশন করে দিবে এবং মিডল ইস্টকে রিশেপ করতে ওয়েস্টকে হেল্প করবে। সো জাস্ট উম্মাকে ঠান্ডা করা পর্যন্ত, হ্যাঁ এটাই আর কি, যে আপু যেটা বলতেছিলেন যে আহ।
মানে যদি গাজা মানে ওরা যদি হেল্প না করে, in fact they are there to help. So আসলে তাদের দিকে তাকায়, তাদের মুখের দিকে তাকায় থেকে লাভ নাই আসলে। সো এটাই বলতেছিলাম আপু।
জাযাকিল্লাহু খায়ের। আশা করি আমাদের বোন স্বর্ণার প্রশ্নের উত্তরটা পেয়েছেন আপনি।
হুম।